টেডি রানিং ডিম বাচ্চা করছে। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চার গ্যারান্টি বলছিলাম আগেও, এখনো বলতেছি, ডিম বাচ্চার গ্যারান্টি উড়বেও ইনশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন তাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে ভিউয়ার্স কিছু প্যারেন্টস দেখাবো, কিছু বেবি দেখাবো ঘরের। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন ভিউয়ার্স। এ পর্যন্ত যারা আপনারা আমাকে টেডি ফার্মের মাধ্যমে দেখে যেখানে বাচ্চা বা প্যারেন্টস নিয়েছেন, যা দেখিয়ে স্ক্রিনশট মেরে আপনারা যা দিয়েছেন তাই যদি পেয়ে থাকেন, বিশেষ করে কমেন্টস বক্সে লিখবেন যে হ্যাঁ ঠিক মতন পেয়েছি, অন্তত আরও যারা নেওয়ার ইচ্ছা প্রকাশ করে তারা যেন নেয়। আর দাম এই জন্যই বলি না, প্রকৃত ক্রেতাই আমার সাথে যোগাযোগ করে আলাপ করবেন। অনর্থক দাম বলে সময় নষ্ট করা এ নাই, আর ওতে করে আগ্রহ থাকে না। কেনার ক্রেতার ব্যক্তি যার ইচ্ছা থাকবে সে আমাকে রিং করে আমার সাথে কথা বলবে, কম বেশ করে যদি হয় ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে দিন আমাদের টেডি ফার্মকে। আল্লাহ হাফেজ। আসেন একজন আমার ডাবওয়ালা, আমার মেন প্যারেন্টসের বেবি, এটা খুবই উড়বে। এর একটা বোন আমার কাছে উঠতেছে সাত আট পরে, প্রায় সাত আট ঘন্টা হয়ে গেছে ডাবওয়ালা। যদি এই প্যার বাচ্চা জোড়া পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে স্ক্রিনশট মেরে আমাকে দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন। এবং খুঁটে খাচ্ছে, এক পরের বাচ্চা না নিষ্পরের বাচ্চা এটা। এটা হলো আমার মেইন প্যারেন্টস টেডির বেবি, এর মা ওমেন টেডি দিয়ে বানানো, আর সাকি একষট্টি দিয়ে এদের বাপ হলো সাকি একষট্টি। এদের বাচ্চা প্রচন্ড ওড়ে, এরাও এর বাপ মাও প্রচন্ড ওড়ে ইনশাল্লাহ। এর আগেও যেখানে দিয়েছি সব জায়গায় রেজাল্ট দেখেন ভিউয়ার্স, দাঁড়ানো স্ট্যান্ডিং খুবই সুন্দর গেট আপে। যদি আপনাদের এই বেবিটা পছন্দ হয় টেডি বেবি জোড়া, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশট মেরে, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দেবো ভিউয়ার্স। এই এক জোড়া টেডি, এর প্যারেন্টস হলো আমাদের এসপি ম্যাম স্যারের। দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন বেবির। যদি এই এই বাচ্চা পছন্দ হয় ইনশাল্লাহ খুবই সুন্দর। আহ এদের উড়ার গ্যারান্টি আছে, যেহেতু আমি এসপি ম্যাম স্যারের কাছ থেকে যে প্যারেন্টসটা আনা, যদি এই প্যারেন্টস এই বেবি পছন্দ হয় ইনশাল্লাহ টেডি বেবি জোড়া আমার সাথে স্ক্রিনশট মেরে দেবেন, মেরে আমার সাথে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব হবে। আর দামটাম আমার সাথে জিজ্ঞেস করে নেবেন ভিউয়ার্স। আমি অনর্থক দাম বলি না এই জন্যই যে যাদের নেওয়ার ইচ্ছা থাকে প্রকৃত উড়ান্দাজি আমার সাথে যোগাযোগ যেন করে। এক জোড়া র্যাবিট কামাগার বেবি, এর আগেও একজনাকে দিয়েছি ঢাকায়, প্রচুর উড়িছে, তাই সে তিন জোড়া নেছে। আর এই জোড়া এবার বেরোইছে, এই জোড়াও আমার ঘরে এমনি উড়ে বেড়াচ্ছে, ধরতে পারি না, অনেক ধরতে কষ্ট হয়েছে। যদি এই জোড়া বেবি পছন্দ হয় র্যাবিট কামাগা ইনশাল্লাহ নিতে পারেন, খুবই উড়ার জন্য গ্যারান্টি, এবং ডিপ আকাশে ওড়ে, খুব আকাশে উড়বে, খুব ওড়ে উড়ান কবুতর বেবি।
এক জোড়া রামপুরি, এদের বেবি হয়ে গেছে। এর আগে তিন তিন সপ্তাহ মাসখানিক আগে আমি আপনাদেরকে ভিউ দিছিলাম, ডিম পারছে ইনশাল্লাহ, বাচ্চাও ফুটে গেছে। যদি এই রামপুরি জোড়া পছন্দ হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চার গ্যারান্টি বলছিলাম আগেও, এখনো বলতেছি ডিম বাচ্চার গ্যারান্টি উড়বেও ইনশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স, চোখটা খুবই সুন্দর, চোখ যদি দেখতে চান আমি মাদিটা একটু চোখটা ধরে দেখাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন মাদিটার চোখ খুবই সুন্দর। এক জোড়া সালাটি রানিং, ডিম পারছে, ডিমে কালারও আসছে। যদি এই সালাটি জোড়াকে পছন্দ হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ডিমও পারছে, ডিমে কালারও আসছে। ভিউয়ার্স, খুবই সুন্দর সালাটি। এই আর এক জোড়া খুলনার সেই বিখ্যাত গলায় লাল বেবি, খুবই সুন্দর ওড়ার জন্য দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, গলায় লাল বেবি। বেবি জোড়াটা এক পর হয়ে গেছে। যদি আপনাদের পছন্দ হয় ভিউয়ার্স খুবই সুন্দর নিতে পারেন, খুবই সুন্দর ওড়ার জন্য খুবই সুন্দর হবে এবং ওড়বেও ইনশাল্লাহ। আপনারা যদি ভালোভাবে উড়ানো যদি প্রশিক্ষণ দেন ইনশাল্লাহ ওড়বেই, রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই এক জোড়া গোল্ডেন রানিং আছে, খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে গোল্ডেন, খুবই সুন্দর ওড়বে ভিউয়ার্স দেখেন। যদি যদি কারো এই গোল্ডেন জোড়াটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন আমার সাথে, খুবই সুন্দর ভালো গুড কোয়ালিটি গোল্ডেন। এটা হলো দশ পর কমপ্লিট হয়ে গেছে, ডিম বাচ্চা অল্প কয়েকদিনের মধ্যে পারবে, খুবই সুন্দর গোল্ডেন।
কেমন টাইম ফ্লাই করবে, কেমন টাইম?
এটা আট থেকে দশ ঘন্টা এখন করবে ইনশাল্লাহ। এদের বাচ্চা কাচ্চা উড়াবেন, আপনারা যদি এদের বাচ্চা কাচ্চা নেন বাচ্চা কাচ্চা তৈরি করবেন, কোনো ব্রিডিং সেকশনে কবুতর উড়ানোর চেষ্টা করবেন না, তাহলে ভুল করবেন। একটা টেডি রানিং ডিম বাচ্চা করছে, আবার ডিম পারবে অল্প কয়েকদিনের মধ্যে। এই জোড়া যদি আপনাদের পছন্দ হয় ভিউয়ার্স নিতে পারেন, অল্প কয়েকদিনের মধ্যেই ডিম পারবে। ডিম এদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা বেশ বড় হয়ে গেছে। যদি এই পেয়ার পছন্দ হয়, পায়ে লাল রিং আছে, আপনারা নিতে পারেন। ওড়ার জন্য খুবই সুন্দর ফিটেস্ট এবং এদের বাচ্চা কাচ্চা প্রচুর উড়বে ভিউয়ার্স। ওরা আপনার ইয়ে আপনার গলায় লালেরও বেবি আর এক আমার সেকেন্ড পেয়ারের বেবি উড়ার জন্য খুবই সুন্দর। দেখেন পায়ে একটু চিকুন গোলাপি কালারের রিং আছে, এখন নিজেরাই নিষ্পরে খুঁটে খাচ্ছে, খুবই সুন্দর, আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। যদি এই বেবিটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন, উড়ার জন্য খুবই ফিটেস্ট। কালকে ইনশাল্লাহ গোসল করছে, এখন নিজেরাই খুঁটে খাচ্ছে, ঠোঁটও অনেক সুন্দর লম্বা, তাকানো খুব গেট আপ, চোখও খুব ক্লিয়ার হয়ে আসতেছে। যদি নিতে চান এতে এটা বাজি আছে ভিউয়ার্স, এই এটাই বাজি আছে, উড়বে এবং বাজি দেবে, খারাপ বাজি। আবারও সালাম আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা বুজুর্গণের দোস্ত আমাদের এই টেডি ফার্মকে দেখতেছেন তাদের সকল শেষ পর্যন্ত যারা দেখছেন তাদের আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আমার WhatsApp number zero one double five triple eight nine three double five. Viewers, ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম ওয়েদার ক্যারি করতেছে। আপনারা কবুতরের ভ্যাকসিন, কবুতরের স্যালাইন সম্পূর্ণ করেন এবং সুস্থ রাখার চেষ্টা করেন। সুস্থ আপনিও থাকেন। আল্লাহ হাফেজ।